নমস্কার, আমার নাম রাহুল চন্দ্র, আপনারা সবাই দেখরা TIK-360 YouTube channel. তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই জানতে পারবা যে আপনার মোবাইলে যে প্লে স্টোর অ্যাপটা আছে, এটারে কিভাবে আপনারা আপডেট করিয়া নিতা পারবা। বন্ধুগণ, আপনারা প্লে স্টোর অ্যাপের ভিতরে গিয়া অনেক অ্যাপ আপডেট করইন, কিন্তু আপনারা জানইন না যে প্লে স্টোর অ্যাপটারে কিভাবে আপডেট করতে হয়। যদি আপনারা প্লে স্টোর অ্যাপটারে আপডেট করইন না, তাহলে কি হয়, আপনারা অনেক অ্যাপ আপডেট করইন, কিন্তু এই অ্যাপটা আজকে আপডেট করলে এক দুই দিনের ভিতরে আবার আপডেট দেখায়, বা আপনারা যদি কোনো অ্যাপ নতুন লঞ্চ হয়, এটা আপনারা ইনস্টল করইন, করার পরেও কিন্তু আবার আপডেট দেখায় বা অনেক ফিচার আপনারা এটা পাইন না। এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে যদি আপনারা মোবাইলে যদি প্লে স্টোর যে অ্যাপটা আছে, এটারে যদি আপনারা আপডেট করিয়া নিন, তাহলে এই ধরনের সমস্যার আপনার সম্মুখীন হইতে হইতো না। তো বন্ধুগণ, আইন দেখিলে কিভাবে নিজের মোবাইলে যে প্লে স্টোর অ্যাপটা আছে, এটারে কিভাবে আপডেট করতে হয়। তো সিম্পলি এটা করার লাগি আপনার কি করতে হইব, আপনার মোবাইলে যে প্লে স্টোর অ্যাপটা আছে, এটা আপনারা ওপেন করে দিবা। এটার ওপেন করার পরে ওই যে আইডির যেটা অপশন আছে, সিম্পলি আপনারা এটা ক্লিক করবা। ক্লিক করার পরে নিচে দেখবা সেটিংয়ের একটা অপশন আছে, এটাতে আপনারা ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখতে পারবা অ্যাবাউটের অপশন আছে, এটাতে আপনারা ক্লিক করবা। অ্যাবাউটে যে সময় আপনারা ক্লিক করবা, ওই দেখুন নিচে প্লে স্টোর আপডেট বা আপডেটের অপশন I গেছে, এটাতে আপনারা যে সময় ক্লিক করবা, ক্লিক করার পরে গট it লেখা থাকবে, এটা ক্লিক করবা। তার সাথে সাথে আপনার প্লে স্টোরটা আপডেট হয়ে যাবে। তারপরে আপনারা যদি যে কোনো অ্যাপ আপডেট করুন, তো এটা কিছুদিন পরে আবার আপডেট দেখাইতো না, বা নতুন যদি কোনো অ্যাপ ইনস্টল করুন, তাহলে এটা আবার আপডেট দেখাইতো না বা ফিচার কোনো কিছু মিস হইতো না। তাহলে বন্ধুগণ, বুঝতে পারছেন কিভাবে নিজের মোবাইলে প্লে স্টোরটারে আপডেট করতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, ইনফরমেটিভ লাগে থাকে, তাহলে আমার ইউটিউব চ্যানেল TIK-360 রে সাবস্ক্রাইব করিয়া সাথে বেল আইকন প্রেস করে দিবা। ধন্যবাদ।